বন্ধুরা, কয়লা ভাঙা লোকগুলো এতক্ষণ এই উঠেছে কয়লা ভাঙার জন্য।
যখন আমরা এই স্টেশনে এসেছিলাম তখন আমরা ভাবিনি যে স্টেশনটি এতটা সুন্দর।
মানে স্টেশনটা সত্যি এত।
আমরা কোনো দিকে দেখতে পাইনি, মানে যেদিকেই তাকাইছি সেই দিকেই হচ্ছে অন্ধকার। কিন্তু যখন আমরা সকালে উঠলাম, আর চারিদিকে চারিদিকে তাকিয়ে দেখি যে পাহাড়, মানে সকালটা এত সুন্দর লাগছিল, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
বন্ধুরা, অটোগ্রাফ নেওয়ার জন্য সব লাইনে দাঁড়িয়েছে প্রসিদ্ধা। কেন প্রসিদ্ধাকে আমরা অনেকদিন পর পেয়েছি, বড়দা এফসির কোচ।
অবশেষে এক রাত্রি স্টেশনে কাটানোর পর আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি, আর ট্রেন ইতিমধ্যে স্টেশনে প্রবেশ করছে।
এক চামচ দিবি আর ওই যে পরোটা আছে ওইটা এক চামচ দিবি।
আমরা দৌড়াচ্ছি কারণ আমাদের যে বগি নাম্বারটা ছিল সেটি সামনে চলে গেছে পুরোপুরি। আর এই স্টেশনটি এত বড়, আমরা আগের একটি ব্লগে বলেছি আপনাদেরকে, প্রায় এক কিলোমিটারের মতো স্টেশনটি বড়। তাই কোথায় থামবে সেটা স্টেশন মাস্টারও বলতে পারেনি খুব একটা। আমরা এখন ট্রেনে ওঠার জন্য যাচ্ছি। আমার নাম্বার ছিল এস ফোর থার্টি ফোর। ট্রেনটি খুব একটি ভিড় নেই, যেমন দেখবেন যে ট্রেনগুলো হাওড়া থেকে দিল্লিগামী বা বিহারের ভিতর দিয়ে উত্তরপ্রদেশের ভিতর দিয়ে যায়, যেভাবে ভিড় থাকে প্রচন্ড পরিমাণে, এখানে সেরকম ভিড় নেই। একদম প্রতিটা ট্রেন ফাঁকা বললেই চলে। মানে যেভাবে ওই বিহারের বা ঝাড়খণ্ডের যে ভিতর দিয়ে যেই ট্রেনগুলো যায়, সেই ট্রেনগুলো যেভাবে ভিড় থাকে।
শেষমেশ আমরা ট্রেনে আছি এখন, সমলেশ্বর ট্রেনে সবাই পৌঁছে গেছি। আমরা বাড়ি যাবো এখন।
Thirty three.
ট্রেনে ওঠার পর আমি এই ফোনে গান শুনতে শুনতে প্রকৃতির এই মনোরম দৃশ্য দেখছিলাম। এই ছোট ছোট পাহাড়, মানে এতটা ভালো লাগছিল এই সকালের সময় কুয়াশা, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটা সুন্দর লাগছিল।
আমরা যখন জয়পুর স্টেশন থেকে বেরিয়েছি, মানে স্টেশন ট্রেনটি ছেড়েছে, সেই সময় এই ছোট্ট ছোট পাহাড়গুলি মানে মন মুগ্ধ করা লাগছে, এত সুন্দর লাগছে যে হৃদয় ছুঁয়ে যাচ্ছে। মনে হয় ট্রেন থেকে নেমে একবার ঘুরে আসি ওইখানে। এতটা সুন্দর লাগছে সত্যি, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। শুধু ভাষাই নয়, মানে যদি না বাইরে বেরোতাম সত্যি আমি বুঝতে পারতাম না এতটা সুন্দর আমাদের এই ভারতবর্ষ। আমরা সবসময় মানে দেখে মনে হচ্ছে একবার ঘুরে আসি নেমে ট্রেন থেকে, এতটা সুন্দর লাগছে।